আদলু আল কারা এটা কেন বলা হয়েছে? আমি সংক্ষিপ্ত আকারে, এটা বিশাল লম্বা কথা, আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। উহুদের যুদ্ধের পরে মক্কার একজন কাফের মহিলা ছিল, তার দুইটা ছেলে উহুদের যুদ্ধের ময়দানে হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মারা গিয়েছিল। ওই মহিলা ঘোষণা করেছিল যে আসেমের কল্লা যে আনতে পারবে, আমি তার কল্লাতে শরাব পান করব, কে এনে দিতে পারবে তাকে আমি 100 লাল উট পুরস্কার দেব। মক্কার একজন মহিলা, তার দুইটা ছেলে তার হাতে কতল হয়েছিল। এখন মক্কাতে কিছু দুষ্ট লোক, দুশ্চরিত্র লোক মুসলমান সেজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। দুইজন লোক আসার পরে ইসলাম গ্রহণ করেছে, সংক্ষেপে বলতেছে তারা। তারপরে ওই যে আসহাবে সুফফার ওখানে মসজিদে নববীর বারান্দায় অনেকদিন থাকলো। থাকার পরে আসেম ইবনে সাবেতকে এটা জানলো, খোঁজখবর নিল। একদিন রসুল ইসলামের কাছে বলতেছে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী আছে আসেম ইবনে সাবেত, তিনি নাকি খুব ভালো মানুষ, পরহেজগার। উনি যদি আমাদেরকে যদি মেহমানদারি করায় এবং সে যদি তার বাড়িতে যদি আমাদের কাছে রাখে, তাহলে আমরা অনেক খুশি হইতাম। কারা বলতেছে? ওই মক্কা থেকে দুইজন কাফের মুসলমান হয়ে মুসলমান সেজে এসেছে। তাদের সন্ধিটা কি, তাদের উদ্দেশ্য কি? এভাবে বলার পরে রাসূলুল্লাহ ইসলাম হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে আল্লাহ রসুল বললেন যে এই দুইটা লোক ইসলাম গ্রহণ করেছে, এরা অনেক দিন পর্যন্ত এখানে ছিল, এরা তোমার কাছে যাইতে চায়, যদি তোমার যদি আপত্তি না থাকে তাহলে তুমি এদেরকে নিতে পারো। তখন ঠিক আছে, উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলতেছেন আমার কোনো আপত্তি নাই, এরা আমার বাড়িতে থাকতে পারবে। বাড়িতে নিয়ে গেছে, থাকতে থাকতে এমন সম্পর্ক হয়ে গেছে, এমন ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা তারা তৈরি করছে। তাদের লক্ষ্য কি? হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া, এই জন্য তার সাথে ভালোবাসা, আন্তরিকতা। এটা করতে করতে কিছুদিন পরে তারা আবার প্রস্তাব দিল, দেখেন আমরা যে এলাকার অধিবাসী, আমরা যে এলাকার লোক, ওই এলাকার মানুষগুলা খুবই ভালো, তাদের অন্তর খুব ভালো। আপনি যদি তাদের কাছে যদি যাইতেন, আপনি যেহেতু কোরআন হাদিস জানেন যে মানুষ, এবং তাদেরকে যদি আপনি কিছু শিক্ষা দিতেন, এলম তালিম দিতেন, তাহলে আমরা আরও অনেক পরিমাণ মুসলমান যে অনেকে ইসলাম গ্রহণ করত, আপনি যদি আমাদের সাথে যাইতেন। এখন এই কথাটা হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল ইসলামের কাছে বললেন। আল্লাহ রাসূল ইসলাম বলতেছে, ঠিক আছে যাও, তুমি যদি যাওয়ার ইচ্ছা করো তুমি একা যাইও না, তোমার সাথে আমি আরও 9 জন ব্যক্তি দিয়ে, 9 জন, এটা সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর ভিতরে এই হাদিসটা এসেছে, ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরাতের ভিতরে এটা এনেছে এই ঘটনাটি। আল্লাহ রাসূল ইসলাম 10 জন সাহাবীকে দিলেন। এর ভিতরে 10 জনের ভিতরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এভাবে করে আরও 10 জনের নাম এখানে উল্লেখ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ ইবনে দাসনা এবং আবু বকর ইবনে মারদাস, এভাবে করে 10 জন সাহাবায়ে কেরাম, তাফসিরের ভিতরে এখান থেকে 7 জনের নাম এসেছে, আমি সংক্ষেপে বলতেছি। 10 জনের একটা টিম রসুল ইসলাম পাঠালেন ওই তাদের এলাকায়। যাইতে যাইতে আদলু এবং কারা সম্প্রদায় দুটা লোক ছিল যারা জিদ্দার কাছাকাছি, নজদের অধিবাসী, মক্কা থেকে মক্কার কাছাকাছি, ঠিক মক্কার একটু পূর্ব পাশে, মক্কার নিকটবর্তী। ওখানে যাওয়ার পরে ওই দুইটা লোক, তাদের একটা পানির ঝর্ণা আছে, ওখানে নিকটে যখন পৌঁছেছে তারা এমন চিৎকার দিলেন যেন তাদেরকে কেউ হত্যা করতেছে। কারা? ওই দুইজন ব্যক্তি। এবং বলতেছে, তাদের চিৎকারে আদলু এবং কারা দুই গোষ্ঠীর, দুই সম্প্রদায়ের 200 জন মানুষ সশস্ত্র তারা উপস্থিত হয়ে গেছে। এবং যখন তারা আসছে, ওই দুই ব্যক্তি মক্কা থেকে যারা আসছে, তারা বলতেছে, এরা আমাদের উপর আক্রমণ করতেছে, তোমরা আমাদেরকে এদের হাত থেকে বাঁচাও, এদেরকে হত্যা করো, এদের 10 জনকে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন তাদেরকে এভাবে বলার পরে তারা তাদেরকে হত্যা করার জন্য যখন উদ্যোগ নিল, ওই 10 জন মুসলমান একটা পাহাড়ের উঁচু টিলাতে উঠল। নিচের থেকে তাদের বলতেছে, আমরা তোমাদেরকে মারবো না, তোমরা নেমে আসো। তখন হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ওই দলের, ওই টিমের প্রধান আমির। উনি বলতেছে, না, আমরা নামবো না, আমাদের অবস্থা যা হয় হবে, আমরা নামবো না। হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই বুঝতে পারছে তাদের পরিকল্পনা কি ছিল। এখন কাফেররা তীর মারতেছে, তীর মারতেছে চতুর্দিক থেকে, চতুর্দিক থেকে মারতেছে। তীর মারতে মারতে ওখানে 7 জন ওখানে পাহাড়ের টিলার উপরে শাহাদত বরণ করে ফেলেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে তারা আবার বলতেছে, তোমাদেরকে বাকি আছে তিনজন, তোমাদেরকে মারবো না, তোমরা আসো। এবার এটা বলার পরে তারা তিনজন নেমে আসলো। তাদের ভিতরে জীবিত ছিল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ ইবনে দাসনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আমর ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরাই ছিল না, মারদাস ইবনে আবি বকর, এই তিনজন ছিল। এখন তারা যখন নেমে আসলো, তাদেরকে হঠাৎ বন্দি করে ফেললেন। তখন জায়েদ ইবনে আবি বকর, মারদাস ইবনে আবি বকর, উনি বলতেছে যে, তোমরা তো আমাদেরকে বলেছিলা তোমরা আমাদেরকে কিছু করবা না, কিন্তু তোমরা আমাদেরকে বেঁধে ফেলতেছো কেন? উনি বাঁধা থেকে একটু ধাক্কা ধাক্কি করে উনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ওনাকে ওখানে কাফেরেরা পাথর মেরে, তীর মেরে ওখানে হত্যা করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আছে আর কয়জন? দুইজন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ ইবনে দাসনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনই আছে।
এর মাঝে আরেকটা কথা বলি, যখন তারা হযরত জায়েদ, হযরত খুবাইব এবং হযরত জায়েদ ইবনে দাসনাকে হাত বেঁধে মক্কার কুরাইশদের কাছে তারা বিক্রয় করে দিয়েছে এই দুইজনকে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বনি উমাইয়া, উমাইয়ার ছেলেরা, তার ছেলেরা কিনে নিয়েছে এবং হযরতে জায়েদ ইবনে দাসনাকে মক্কার আরেকজন ধনাঢ্য ছিল, সে কিনে নিয়েছে। উমাইয়া ইবনে খালাফ না এই জাতীয় তার একজন নাম ছিল, বা উমাইয়া ইবনে খালাফের ছেলে, সে কিনে নিয়েছে। কেন কিনে নিয়েছে? তাদেরকে হত্যা করবে, সেটা আমি আসতেছি। মাঝখানে এটার আগে কাফেরদের উদ্দেশ্য ছিল হযরতে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা নিয়ে যাওয়া। এখন তাদেরকে বিক্রয় করে দেওয়ার পরে, হযরতে জায়েদ ইবনে দাসনা এবং হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিক্রয় করে দেওয়ার পরে ওই দুই কাফের হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা খুঁজতেছে, লাশ খুঁজতেছে। তাদের টার্গেট কি? মাথাটা নিয়ে গিয়ে মক্কার এক কাফেরকে দিবে, মহিলাকে দিয়ে দিবে। তখন এরা খুঁজতে খুঁজতে যখন দেখলো হযরতে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটি এক পাশে পড়ে আছে, যখনই তারা হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে যখন যাবে, যাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একদল ভ্রমর পাঠালেন, বিমরুল পাঠালেন, এমন মেঘের মতো করে তারা আসছে, আর এই ভ্রমর বিমরুলের কারণে তারা ওখানে আর কাছে যেতে পারতেছে না এবং আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখতেছে না। সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর ভিতরে হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উক্তি করতে গিয়ে বলেছে, আল আসিমু হিমাউদ দামার, অর্থাৎ আসেমকে বলা হয়, অর্থাৎ আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৌমাছি হেফাজত করেছে। যখন মৌমাছিরা ঘিরে ধরছে, তারা এবার অপেক্ষা করতেছে মৌমাছি কখন যায়, কখন যায়, কখন যায়। কিন্তু হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ, এখানে আমাদের কেউ নাই তুমি ছাড়া, কাফেরদের উদ্দেশ্য তুমি জানো, কিন্তু আমাদের জানা ছিল না। আমি শাহাদাত বরণ করব এবং আমি শাহাদাত বরণ করতেছি, আল্লাহ আমার সালামটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইয়ে দিও, কিন্তু আমার লাশটা যেন আমার শরীরে যেন কাফেরেরা স্পর্শ করতে না পারে, আমি তোমার কাছে আমার জীবনের শেষ ফরিয়াদ এটা। সুবহানাল্লাহ। এটা দোয়া করেছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল বিমরুল পাঠালেন এবং কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে বিমরুল সবগুলা চলে গেছে, ওখানে আর হযরত আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ নাই। আল্লাহু আকবার।
লাশ নাই। এখন ওনার লাশটা কোথায় চলে গেছে? মুফাসসিরিন কেরাম শুধু এটাই বলেছে, আল্লাহু আলামু, আল্লাহই ভালো জানে, আর কেউ জানে না, আর কোনো বর্ণনা নেই। এবং কেউ কেউ এখানে দুর্বল বর্ণনা দিয়ে মতামত দিতে চেয়েছে যে ওনার একটা ঢেউ এসেছে, ঢেউটা ঢেউ নিয়ে গেছে। কিন্তু আবার কেউ বলেছে ওখানে মরুভূমির মাঝে ওখানে ঢেউ কোথায় থেকে আসবে? তবে এটা বলেছে বেশিরভাগ সবাই বলেছে আল্লাহু আলামু, আল্লাহ জানে ওনার লাশ কোথায় চলে গেছে, আল্লাহ হেফাজত করেছে। বলি আলহামদুলিল্লাহ। এরপরে শেষ করব আমি আরেক মিনিটে। এরপরে এটা যাওয়ার পরে তারা যেহেতু আর লাশ পায় নাই, এবার মক্কার কাফেরেরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যায়েদ ইবনে দাসনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা যখন কিনে নিল, কিনে নেওয়ার সাথে সাথে মহরম মাস আসলো। তারা মহরম মাসে হত্যা করবে না, তারা রেখে দিচ্ছে, মহরম মাস যাওয়ার পরে হত্যা করবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন মহরম মাস যাওয়ার পরে যখন নিয়ে আসলো, যে কাফেরেরা একটা শুলি, একটা প্রদর্শনী স্থান বিশাল মরুভূমির মাঝে। সময় চলে যাবে, এখানে আরও কথা আছে, ইনশাআল্লাহ আগামী জুমা থেকে এর পরের থেকে বলবো। আমরা যারা সুন্নত পড়ি নাই, সুন্নত আদায় করি।